হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি rajshahi জেলার গোদাগাড়ী উপজেলায়। আজকে আপনাদের দেখাবো গোদাগাড়ী উপজেলার সমস্ত তথ্য। গোদাগাড়ী উপজেলা প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে।
क्या मोहब्बत है, क्या नजारा है, कल तलक ये दिल था मेरा, अब तुम्हारा है।
এর পূর্বে ছিল আঠারোশো পঁয়ষট্টি সালে গোদাগাড়ী একটি থানা হিসাবে। godagari upojila বাংলাদেশের rajshahi জেলায় অবস্থিত একটি উপজেলা। এই অঞ্চলটি পদ্মা ও মহানন্দা নদীর তীরে অবস্থিত এবং এটি বরেন্দ্র অঞ্চলের অংশ।
क्या तमन्ना है, क्या इशारा है, हमने तो पल पल तड़प के पल गुजारा है।
rajshahi তে উপজেলা রয়েছে আটটি এবং থানা রয়েছে তেরোটি, তার ভিতর গোদাগাড়ী অন্যতম। godagari upojila বাংলাদেশের rajshahi জেলায় অবস্থিত একটি উপজেলা।
देखो देखो अब करो ना मुझ पे यूं सितम, जान मेरी जा रही सनम।
এই অঞ্চলটি পদ্মা ও মহানন্দা নদীর তীরে অবস্থিত এবং এটি বরেন্দ্র অঞ্চলের অংশ, যেখানে রয়েছে ঐতিহ্যবাহী গৌরাঙ্গবাড়ী মন্দির এবং সর্বমঙ্গলা ইকো পার্কের মতো দর্শনীয় স্থান। এর আয়তন চারশো পঁচাত্তর বর্গ কিলোমিটার।
आंखें।